আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। market আজকে ৪৮৭২.৭৭-এ আছে, যেটা আপনার 12 পজিটিভ মুভমেন্ট দিয়েছে। সো টোটাল ট্রেড 1,30,000, total value হচ্ছে 340.75 কোটি। আর এখানে 1 মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু একটা ভালো 1 মিনিট চার্ট দেখাচ্ছে তুলনামূলকভাবে আগে থেকে। সো স্টক যদি দেখি, 183টা আপে আছে, 144টা ডাউন এবং 62টা আনচেঞ্জ অবস্থায় আছে। সো ট্রেড ভ্যালু হচ্ছে 339.75 কোটি, যেটা আপনার গতদিন থেকে 17 কোটি টাকার মতো কমে গেছে। আর top sector by trade value percentage wise যদি দেখি, ইঞ্জিনিয়ারিং হচ্ছে 15.16%, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 14.82%, টেক্সটাইল 9%। এখন আমরা ইন্ডেক্স মুভার দেখি। সো ইন্ডেক্স মুভারের মধ্যে সবার উপরে আছে ব্র্যাক ব্যাংক, 2.6 ইন্ডেক্সকে মুভ করেছে। সো 2 নম্বরে আছে আল আরাফা ইসলামী ব্যাংক, এরপরে আইসিবি। সো এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, ব্যাংকগুলো কিন্তু মুভ দিতে আছে, তার মানে কি একটা পজিটিভ ভাইব দিতেছে মার্কেটে। যে কোনো সময় আপনার ব্যাংক যখন ইন্ডেক্স মুভারে আসবে তখন বুঝবেন যে আপনার market পজিটিভ হওয়ার পসিবিলিটিটা অনেকটাই বেড়ে গেছে। নেগেটিভে যদি দেখি, পাওয়ার গ্রিড হচ্ছে 4, এরপরে আছে আপনার বিএসআরএম স্টিল, এরপরে বিএসআরএম লিমিটেড। আর টপ স্টক দেখি, টপ স্টকের মধ্যে আল আরাফা ব্যাংক, এরপরে আছে বিপিপিএল, 3 নম্বরে আছে আপনার এএফসি আরগো। আর লুজারে যদি যাই, তো লুজারের মধ্যে আপনার ফ্যামিলি টেক্স সবার উপরে, এরপরে প্রগতি লাইফ, এরপরে হচ্ছে আনোয়ারা গ্যালভানিং। এখন আমরা dsex এ যাই। সো আজকে কিন্তু দীর্ঘ 6-7 দিন পরে কিন্তু পজিটিভ হয়েছে। সো এটা আপনার মাথায় রাখতে হবে, আজকের পজিটিভটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং ক্যান্ডেল ভালো দেখাচ্ছে। এরপরে আবার ভলিউমটা কমে গেছে, যেহেতু market এখন স্টেবল হচ্ছে, ভলিউম কমাটাই ভালো। আর এইখানে আপনার আরএসআই দেখতে পাচ্ছেন 24-এ চলে আসছে আবার। সো সাধারণত আরএসআইটা আপনার 20-এর আশেপাশে থাকে আমি বলছি, তখনই market মুভ দেয় বেশিরভাগ সময়। আর হিস্টোগ্রামটা যদি দেখেন, হিস্টোগ্রামটা আগে থেকে সামান্য একটু বৃদ্ধি পেয়েছে। এটা আপনার যদি কালকে পজিটিভ দেয় তাহলে আপনি হয়তো বা এটাতে লক্ষ্য করবেন যে হালকা হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন যে পরবর্তীতে কি ভালো মুভমেন্ট দিবে? এটা পসিবল যে পরবর্তীতে ভালো একটা মুভমেন্ট দিবে, কারণ আপনার সামনে হচ্ছে এই অনেকগুলার ডিভিডেন্ডের রেকর্ড ডেট যাবে। এরপরে আবার আমরা সাধারণত জানি যে স্টক মার্কেটে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি এই কয়েকটা মাস খুবই ভালো যায়। সো এই দিক দিয়ে বিবেচনা করলে অনেকগুলো পজিটিভ দিক আসতেছে এবং সো সবগুলো পজিটিভ দিক আসার কারণেই এখন পজিটিভ হওয়ার পসিবিলিটিটা আর একটু বেড়ে গেছে। সো একটা জিনিস আপনাদের রিমাইন্ড করে দিই, সো যেই সময় market পজিটিভ হবে ওই সময়ের পর থেকেই আপনার যেই কোনো স্টক উপরের দিকে উঠবে। মানে আপনি একটা ট্রেডিং স্টক বলেন, ফান্ডামেন্টাল স্টক বলেন, এটা উপরের দিকে উঠতেই থাকবে। সো সাধারণত market ঘুরে যাওয়ার পরে এমনটাই হয়, এটা মোটামুটি 1-1.5 মাসের মতোই থাকে আর বা আরো বেশি সময় থাকে। এক্ষেত্রে আপনি একটা জিনিস মাথায় রাখতে পারেন যে আপনি যদি খুঁজে ফান্ডামেন্টাল যেগুলো অনেকটাই পড়ে গেছে, অনেকটাই নিচে চলে আসছে, ওইগুলা সময় মতো একটু স্টেবল, আর একটু স্টেবল হওয়ার পরে নিয়ে নিতে পারেন, তখন কিন্তু আপনার মোটামুটি অনেকটাই লাভ পাওয়া যাবে। এবং যেটা পার্সেন্টেজ ওয়াইজ কিন্তু কম না, 15% বা 10% যাই বলেন। আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন। সো AMANFEED নিয়ে কথা বলতেছি। AMANFEED মোটামুটি ভালোই ডিভিডেন্ড দেয় এবং ডিভিডেন্ড হিস্টোরিও ভালো। সামনে রেকর্ড ডেট আসছে, রেকর্ড ডেটকে কেন্দ্র করে উপরে যাবে। এর উপরে আবার এখানে আপনার টেকনিক্যাল ইন্ডিকেটরে পজিটিভ একটা ভাইব আসতেছে, আর একদিন হয়তো পজিটিভ থাকলেই পজিটিভ চলে আসবে। সো আশা করি আপনি বুঝতে পারছেন কথাটা। তো এটা আপনি একটু নজর রাখেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।